আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ। এটি কিন্তু আগামী সাত তারিখে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সংখ্যা দেখা মিলছে। আর ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগ থাকতে পারে বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্তনটি। এর ফলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে গোটা বাংলাদেশে এবং এর প্রভাব কিন্তু পড়তে পারে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু এর প্রভাবে ভারী বৃষ্টিপাত সহ দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু আগামী সাত তারিখে এটি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে উপকূলে আঘাত আনতে পারে কিনা সেটা বিস্তারিত জানবো এবং আগামীকাল একত্রিশ তারিখে গোটা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে এবং আগামী সাত দিনে গোটা বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি সহ দমকা ঝোড়ো বয়ে যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামীকাল একত্রিশ তারিখে বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলা সময় কিন্তু দফায় দফায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি, এছাড়াও কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু রাজশাহী, রংপুর এবং সিলেট এবং এছাড়াও কিন্তু মেহেরপুর, ঢাকা এর আশপাশের জেলা এবং কলকাতা, ধানবাদ, পূর্ণিয়া এবং কৃষ্ণনগর, এদিকে আসাম এবং মেঘালয়তে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আগামী এক তারিখও মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে রংপুর, সিলেট, ময়মনসিংহ এবং গোটা বাংলাদেশ জুড়েই এবং এদিকে কিন্তু কলকাতাতেও ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আগামী দুই তারিখেও একই অবস্থা, মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু তিন তারিখে গিয়ে আবারও ভারী বৃষ্টি দেখা যেতে পারে রাজশাহী এবং কুমিল্লা এবং এদিকে কিন্তু মেহেরপুর, ঢাকা, রংপুর, সিলেট এবং আলিপুর এবং এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু শিলিগুড়ি এবং পূর্ণিয়া এবং কাটোয়া, এদিকে ধানবাদ এর আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি চার তারিখে। চার তারিখেও কিন্তু সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং মেহেরপুর বিভাগীয় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে মেঘলা আকাশ সহ। এদিকে কিন্তু চার তারিখের সন্ধ্যা থেকে রাতের ভেতরে রাজশাহী বিভাগীয় জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং দক্ষিণবঙ্গের পূর্ণিয়া এবং এদিকে মুর্শিদাবাদের আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে আলিপুর এর আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে, মেঘালয়া এর আশপাশের জেলা এবং এদিকে কিন্তু পূর্ণিয়াতে ভারী বৃষ্টি দেখা যেতে পারে পাঁচ তারিখে এবং পাঁচ তারিখের সকাল থেকেই কিন্তু কলকাতা এবং খুলনা, বরিশালের উপকূলীয় জেলাসমূহে মাঝে থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে কিন্তু ঢাকা এবং রাজশাহী, মেহেরপুর বিভাগের জেলায় পাঁচ তারিখে মাঝে থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং সিলেটেও সিলেট এবং ঢাকা, ময়মনসিংহে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে ছয় তারিখে আংশিক মেঘলা সহ। এছাড়াও কিন্তু সাত তারিখে কিন্তু রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এরপর যে আমরা বুঝতে পেরেছি যে আগামী ছয় সাত তারিখে কিন্তু বৃষ্টির প্রবলতা কমে আসতে পারে। এছাড়াও কিন্তু বৃষ্টির প্রবলতা কমে আসার সাথে সাথেই কিন্তু দমকা হাওয়া বইতে শুরু করতে পারে আগামী সাত তারিখে কারণ বঙ্গোপসাগরে আগামী সাত তারিখে একটি ঘূর্ণাবর্তন তৈরি হতে চলেছে, যেটির ব্যাসার্ধ কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, যেটির ব্যাসার্ধ কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার ইতিমধ্যে দেখা মিলছে, ষাট থেকে সত্তর কিলোমিটার। এটি যদি আরও শক্তিশালী হয়, শক্তি ধারণ করে, তাহলে কিন্তু এটি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং ভারতের একাধিক জেলায়। যেমন এটির গতিপথ কিন্তু বাংলাদেশ এবং মায়ানমার এবং ভারতের দিকে অগ্রসরের গতিপথ দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, এর প্রভাবেই কিন্তু আগামী সাত তারিখ থেকে আবারও দমকা হাওয়া সহ ভারী বৃষ্টি উঠে আসতে পারে সাত তারিখের সন্ধ্যা থেকে রাতের ভেতর থেকে। তো প্রিয় বন্ধুরা, এটির গতি কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার আগামী সাত তারিখে দেখা মিলতে পারে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, সতর্ক থাকুন, সতর্ক হয়ে যান। এটি যদি শক্তিধর হয় তাহলে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং সাথে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এছাড়াও কিন্তু এর প্রভাবে কিন্তু গোটা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কিন্তু ভারী বৃষ্টি এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে। ভারতের একাধিক জেলা জুড়েও কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে দমকা হাওয়া সহ। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখে নিয়েছি কোন কোন জেলায় আছড়ে পড়ার সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে চাই। এটি কিন্তু ভারত এবং বাংলাদেশ এর জেলাসমূহ এবং ময়মনসিংহ দুঃখিত মায়ানমারের জেলাসমূহে আছড়ে পড়তে পারে সম্ভাব্য। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।